এই বিডিআর ঘটনা হাসিনা আসার এক মাস পরে কেন ঘটল হাসিনা সবকিছু ডিনারে কেন যায়নি এটা চলে রাগে সে ছিল চলেছে এইবার কেন হাসিনা গেল না তারপরের দিন কেন ঘটনা ঘটলো হাসিনা এবং মন এটা জানতো এবং তারা এর জন্য দায়ী এটা মানা যায় না কাজে হাসিনাকে একদিন জবাব দিতেই হবে এটা একজন সাতান্ন জন হ্যাঁ আমি ক্ষতিগ্রস্ত হয়েছি আমার ছেলে দেরি হয়েছে তারপরে আমি বলবো সাতান্ন জন ভালো ভালো অফিসার কিভাবে মারা হয়েছে তার চিন্তা করা যায় না তাদের পরিবার সঙ্গে যে আচরণ করা হয়েছে সেটা চোখে দেখা যায় না আমরা সাতান্ন জন অফিসার কে করে কাউকে পুড়িয়ে মা ফেলা হয়েছে কাউকে গার্বেজের ভিতর দেওয়া হয়েছে কাউকে আর এর সঙ্গে জড়িত ছিল আরো আপনারা জানেন যে একজন ইয়ে

আর্মি যে বসে আছে কিন্তু পারমিশন পাচ্ছে না র্যাব ঢোকার পারমিশন পাচ্ছে না পিলখানায় যদি তারা ঢুকতে পারত আমি মনে করি এরকম নাই দুই একজন মহিলা মরতে পারত তো সব অফিসারকে আমরা বাঁচাতে পারতাম দেশের এটা চলে আছে আজকে দেশকে ধ্বংস করে দেওয়া হচ্ছে আর্মিকে শেষ করে দেওয়া হয়েছে এর জন্য অবশ্যই তারপরে তদন্ত তদন্ত কমিটি করে তদন্ত থেকেও বাদ দেওয়া হয়েছে এমন সব লোকজন দিয়ে তদন্ত করতে যাকে দেয়া হয়েছিল সেটা সেটা তাকে করতে দেয়া হয়নি তারপর সে তাকে বাদ দিয়ে আরেকজনকে দিচ্ছে দলীয় লোককে দিয়ে ইয়ে করে কোন রকম নাম কাজে লোক দেখাতে হবে সেটা পড়েছে তাদের লোক এইটা বুঝতে পারছেন কাজে আর ঘটনার সঙ্গে হাসিনা এবং ময়নুদ্দিন সরাসরি জড়িত তারা তারা এদেরকে নিয়ে একসঙ্গে এরা এদেরকে নিয়ে একসঙ্গে সেরা টন হোটেল থেকে খাওয়া এনে খেয়েছে তাদের যে তখন একজন ই ছিল কি দিদি ছিল না কি ছিল কিনা না তহিদ তখন কোথায় ছিল হাসিনার ওখানে ছিল না নিজের পরিচয় দিয়ে গেছে একসঙ্গে খাওয়া দাওয়া করেছে সবকিছু করছে ভালো কাজ করেছে ভাবা দিয়ে পাঠিয়ে এই হলো অবস্থা কাজে শুধু এই ঘটনা নয় হাসিনা অনেক কিছুর সঙ্গে জড়িত এবং বর্তমানে যে জঙ্গি তোলা হচ্ছে বিদেশিদেরকে ভয় দেখানোর জন্য যে এই দেখো আমি ক্ষমতা থেকে গেলেন এই দেশে জঙ্গিদের উত্থান হবে এই যে সেইভাবে মানুষ হতে হবে এই হবে সেই জন্য তারেক বলেছে আমি আর বলবো না এই এ বলেছে আমি শুধু ছবিটা দেখাতে চাই কথাটা অ্যালার্মিং হ্যাঁ ছবি দিয়েছে মানুষ জমি বুঝেছেন বলছি কি সিজারকে গুলি করা হয় কাজ থেকে বন্ধ ছিল সড়ক বাতি বন্ধ ছিল কেন তার জন্য দায়ী কি বিএনপি সরকার দায়ী হতে কেন ছিল ডিপ্লোম্যাটিক এরিয়া সেখানে বাতি বন্ধ থাকার কথা নয় বাতি বন্ধ থাকা আর এখানে জড়িয়ে দিল বিএনপি সেই আমাদের কায়ুমকে কে জড়িয়ে দিল যে কায়ুম কায়ুম মোটেই না এই হলো বিদ্যা হাসিনা মিথ্য কথা বললো মানে প্রতিনিয়ত হাসিনা মিথ্য কথা বলছে এবং মানুষের উপরে অত্যাচার চালাচ্ছে তাই আমরা বলতে চাই আল্লাহ আছেন আল্লাহ অবশ্যই দেখছেন আল্লাহ বিচার করবেন সাংবাদিক আজকে মাহমুদুর রহমান জেলে অপরাধীন তার পেশাগরণের কোন বিচার আজ পর্যন্ত হয়নি শকত মামুদ জেলে প্রেস ক্লাব আজকে আওয়ামী দখলে আওয়ামী দখলে এখন সুপ্রিম কোর্ট বারো দখলের চেষ্টা আছে বার কাউন্সিল তো কোন রকম করেছে ওটা নিয়ে একটা লেগে আছে এই হলো অবস্থা সব দলীয়করণ দখলীকরণ চলছে জমি জায়গাতে কেন সেই বাংলাদেশ এখন মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কোন ধর্মের মানুষ নিরাপদ নয় এবং যত দুর্ঘটনা ঘটছে তার সঙ্গে হাসিনা এবং আওয়ামী লীগ সরাসরি জড়িত এবং তার পুলিশ বাহিনী পুলিশ এবং র্যাব এরা জড়িত তাই আমি বিদেশিদের কাছে আহ্বান করব। এই র্যাবের ইউএন মিশন বন্ধ করতে হবে র্যাবকে বন্ধ করে দিতে হবে র্যাবকে যে যে গুলি টুলি সাপ্লাই দেওয়া হয় এগুলো বন্ধ করতে হবে নাহলে বাংলাদেশের নিরহ মানুষরা মরবে বিদেশের মরবে এবং এগুলো সব বন্ধ করতে হবে র্যাব পুলিশ এদেরকে পুলিশ এই দেশে দেখেছি পুলিশরা হলো জনগণের সেবক জনগণের নিরাপত্তা দেয় এরা অথচ বাংলাদেশের পুলিশ জনগণকে ধরে নিয়ে যে ঘুষ নেয় না হলে গুলি করে হত্যা করে জঙ্গলে ফেলে দেয় এই হলো বাংলাদেশের পুলিশের অবস্থা কাজেই আমরা খুব একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে বাংলাদেশ যাচ্ছে আমরা অত্যন্ত কষ্টের মধ্যে আছি তারপরও আমি এতদিন গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি এখন অনেক বয়স হয়েছে তারপরে বিশ্বাস আছে আস্থা আছে উপর বিশ্বাস আছে এবং যাব এবং গণতন্ত্র পুনঃ প্রতিষ্ঠা করে ইনশাল তারপরে দেখা যাবে আল্লাহ যা কপালে তাই তাই আমি আপনাদেরকে অনেকদিন পর দেখা হলো আবার কবে দেখা হবে জানি না কিন্তু বলতে চাই আপনার প্রবাসে থেকে বাংলাদেশে কারো কথা বলার কোন সুযোগ নয় কিছু লিখতে পারে না ধরে নিয়ে মামলা দিয়ে ভরে কেউ পারে না যা দুই চারটা কথা আমি বললে বলে ধরুক কিছু আসে যে ভয় পাই না প্রবাসে আপনারা আছেন এবং আপনারা আপনারা কিছু কথাবার্তা বলবেন টক শো এখন টক শোতে যেতে পারে না আপনারা কথাবার্তা বলবেন আপনারা লেখালেখি করবেন আপনারা একটু জানাবেন সেটাই করতে হবে কাজে প্রফেশন আমরা বলি যে আপনার সোশ্যাল মিডিয়াটাকে আপনার বেশিভাবে কাজে লাগান এটাকে কাজে লাগান এবং এটা দিয়ে এটা দিয়ে যেমন ঈশ্বরে সেই কি স্প্রিং রেভলিউশন হয়েছিল বাংলাদেশেও এটা দিয়ে রেভলিউশন করা সম্ভব এবং গণতন্ত্রকে ফিরিয়ে আনা সম্ভব তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের সকলকে আপনাদের অনেক মূল্যবান সময় দিয়েছেন সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি ইনশাল্লাহ ভবিষ্যতে আল্লাহ যদি জীবিত রাখে তাহলে আবার দেখাবে হবে ধন্যবাদ